আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি, অনেক অনেক খুশি। তার কারণ হলো আমার এই ইউটিউব চ্যানেলটিতে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, 1 লক্ষ পরিবার হয়ে গেছে। আমি ভাবতেও পারতেছি না, এটা স্বপ্নের মতো লাগতেছে। সেজন্য আল্লাহর দরবারে লাখ লাখ কোটি শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এগুলো সম্ভব হয়েছে আপনাদের জন্য। আপনাদের ভালোবাসা, সাপোর্ট যদি না থাকতো, কখনোই আসতে পারতাম না এই পর্যন্ত। গত 4টি বছর এভাবে কাজ করতেছি আমি, আরব গত 4টি বছর ধরে কাজ করতেছি। সবসময় চেষ্টা করেছি প্রবাসীদের কিভাবে উপকার হবে, প্রবাসীদের কি জানলে ভালো হবে সেটা দেওয়ার চেষ্টা করেছি। নতুন কোনো আপডেট আসলে আরব আমিরাতে সেটা দেওয়ার চেষ্টা করেছি। কখনো কারো সাথে বেইমানি করিনি, কাউকে কখনো কুবুদ্ধি দেইনি, কখনো এমন ভিডিও তৈরি করিনি যেটার মাধ্যমে অনেকের ক্ষতি হয়েছে। এবং এভাবেই কিন্তু আমি কাজ করে আসছি গত 4 বছর এবং ভবিষ্যতেও করে যাব। অনেক রকমের কমেন্টস আসে, ভালো মন্দ, তবে শতকরা আপনার হাজারে এক দুইটা কমেন্টস খারাপ আসে, সেটা ব্যাপার না, সেটা তো আমি অনেক মজা পাই। আর বিশেষ করে বেশিরভাগ মানুষই ভালো ভালো কমেন্টস করে। আর সবথেকে ভালো লাগে তখনই যখন একজন মানুষ কমেন্টস করে বলে যে, "ভাই, আপনার ভিডিওর জন্য অপেক্ষা করতেছিলাম অনেক দিন ধরে, আপনার কাছে একটা ডিসিশন জানতে চাই, আপনার কথা দেখে, আপনার কথা শুনতে শুনতে, আপনার কথা বুঝতে বুঝতে দুবাই এসেছি, এসে এখন বর্তমানে ভালো একটা অবস্থায় আছি, আপনার কথা শুনে দালালের হাত থেকে বেঁচে গেছি।" এরকম অনেক অনেক প্রশ্ন অনেকেই করে। এগুলো যখন শুনি খুব ভালো লাগে। অনেকেই বলে যে, "ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই।" অনেকেই রাস্তা দিয়ে যখন যাই দেখি বলে, "মাসুম বিল্লাহ ভাই, একটু দাঁড়ান, আপনার সাথে একটা ছবি তুলি, একটু কথা বলি।" এগুলো আসলে খুব ভালো লাগে। এগুলো টাকা দিয়ে কখনো হয় না। টাকা আলহামদুলিল্লাহ, একটা ব্যবসা আছে, প্রতিষ্ঠান আছে, সেখানে 50 জন কারিগর আছে, সবাইকে নিয়ে কাজ করতেছি, অনেক ইনকাম হয়, অনেক ভালো, অনেক সুখে, অনেক শান্তিতে আছি। ইউটিউব বা অনলাইন থেকে যে টাকাগুলো আসে, সেই টাকাগুলো আমি নিজে এখন পর্যন্ত কয় টাকা খরচ করছি আমি নিজে জানি না। বেশিরভাগ টাকাই গরিব দুঃখী মানুষদেরকে দিয়ে দিয়েছি, ভবিষ্যতেও দিয়ে দিব। এই টাকা আমার প্রয়োজন নাই। আমার প্রয়োজন হলো এটাই যে আমি যে কাজ করতেছি সবাই আমাকে ভালোবাসে, পছন্দ করে, এটা হলো কথা। কারণ লাখ টাকা দিয়ে কিন্তু আপনি সম্মান পাবেন না, লাখ টাকা দিয়ে আপনি পরিচিত লাভ করতে পারবেন না। পরিচিত লাভ করতে হলে মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসা দিতে হবে, মানুষ আপনাকে ভালোবাসতে হবে, মানুষের কাছে আস্থাভাজন ব্যক্তি হতে হবে। একমাত্র সোশ্যাল মিডিয়াতে এসে কিন্তু এটা আমি বুঝতে পেরেছি যে আসলে জিনিসটা কী। মানে এখন এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে শখের বশে আসছিলাম, এখন একটা দায়িত্ব হয়ে গেছে। অনেক সময় ভিডিও তৈরি করি, লেট করি, কিন্তু যখন লেট হয় তখন মেসেজ করে অনেকে যে, "ভাই, ভিডিও বানাইতেছেন না, একটা ভিডিও তৈরি করেন।" তখন আবার একটা ভিডিও তৈরি করি। যখন কোনো নতুন আপডেট আসে তখন আবার দেই। তো এইভাবেই কাজ করবো ইনশাল্লাহ আরও যতদিন আছি। সোশ্যাল মিডিয়াতে যেহেতু এসেছি, প্রবাসীরা আমার কলিজা, প্রবাসীদের জন্য আমি কাজ করতে চাই। প্রবাসীদের এমন কোনো যাতে বিপদে তারা না পড়ে সবসময়। তবে কিছু কিছু মানুষ আছে যারা আমাকে নিয়ে সমালোচনা করে। তবে এদের ক্ষেত্রে বেশিরভাগই আমি যদি কোনো দিন কোনো মানে দালাল নিয়ে কথা বলি বা কোনো এরকম ভিসা নিয়ে কোনো কথা বলি যে এখান থেকে ভিসা নেবেন না, এই সেই বিভিন্ন, তখনই খারাপ খারাপ মন্তব্যগুলো আসে। তখন আর বুঝতে বাকি থাকে না যে কারা এখানে কমেন্টস করতেছে। আপনারা হয়তো অনেকে বুঝেন যে কারা কমেন্টসগুলো করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, 1 লক্ষ সাবস্ক্রাইবার, সেজন্য সকল থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি। এবং এভাবে আপনারা ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা এভাবেই চাই, আপনাদের পাশে থাকতে চাই, কাজ করতে চাই। অন্তত মৃত্যুর পরে যাতে আপনার দু একজন মানুষ হলো আমাকে মনে করে যে আমাকে নিয়ে আফসোস করে, আল্লাহ মাসুম বিল্লাহ ভাই আমাদের জন্য এটা করতো, সেটা করতো। আসলে দেখেন, টাকা দিয়ে তো অনেক কিছুই হয়। দুবাইতে অনেক মানুষই আছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কোটি কোটি টাকা ইনকাম করে, তাদেরকে কয়জনে চিনে, কয়জনে জানে, তাদেরকে কয়জনে বিশ্বাস করে? সেই হিসেবে আমি অনেক গর্বিত, আমি অনেক আনন্দিত, অনেক ভালো আছি। এবং আপনারা এইভাবে পাশে থাকলে ইনশাল্লাহ সামনের দিকে আরও এগিয়ে যাব। আর বিশেষ করে যেটি সৎ কথা, দালাল বিরোধী কথা, ভিসা নিয়ে যারা দালালি ব্যবসা করে, মানুষকে যারা ঠকায়, তাদের বিরুদ্ধে আমি সবসময় কথা বলেছি, এখনও বলবো, ভবিষ্যতেও বলবো, যতদিন বেঁচে আছি বলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে পাশে থাকবেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।